জি,
মিলন ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, আপনার এই গরুটা কি জাতের?
এটা মিনি জার্সি, বাঘাবাড়ি এলাকার মিনি জার্সি।
মিনি জার্সি, বাঘাবাড়ি এলাকার মিনি জার্সি।
জি জি, দাঁত ছয়টা হয়েছে মানে।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত ছয় দাঁত।
জি জি, জেনুইনই ছয় দাঁত, সব কিছু চুরি করা যায়, দাঁত কিন্তু চুরি করা যায় না।
আচ্ছা, জিননি ছয় দাঁত। আচ্ছা, বাচ্চা দিবে কয় নাম্বার?
বাচ্চা দেবে দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি,
ছয় দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় আছে কতদিন তাহলে?
সময় আছে এখনো এক সপ্তাহ দশ দিন।
সাত থেকে দশ দিন।
জি জি জি
আচ্ছা, সাত থেকে দশ দিন সময় আছে। তলার গেটআপ তো মোটামুটি হালকা ছেড়ে দিয়েছে।
জি জি, এই দেখেন, এই দেখেন, এই চামড়াটা কিন্তু একদম পাতলা, দেখেন পেশাবের নাল পর্যন্ত কিন্তু আর তলা চলে আসে। এই দেখেন একদম শান্ত, বাট সব ক্লিয়ার, বাট জরায়ু সব ক্লিয়ার।
আচ্ছা, বাট বাটটাট ক্লিয়ার আছে। আচ্ছা, একটু ঘুরাই দেন, এপাশ থেকে দেখাই দেই।
জি
তো এক নাম্বার সিরিয়ালে যতটা প্রেগনেন্ট গাভী, সময়ও আছে মোটামুটি সাত থেকে দশ দিন। এখন দর্শকরা পছন্দ করে নির্বিঘ্নে নিয়ে যেতে পারবে তো?
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
আচ্ছা মিলন ভাই, এক নাম্বার সিরিয়ালে বাঘাবাড়ি জার্সি, এটার দামটা কত চাচ্ছেন?
এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ ষাট।
জি
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি জি
দর্শকরা কি হালকা আলোচনার সুযোগ পাবে?
জি জি, আলোচনার সুযোগ তো অবশ্যই পাবে।
আচ্ছা, দর্শকদের পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনার সাথে কথা বলে বা সরাসরি খামারে এসে দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, চলুন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখান।
জি।